আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হলো গিয়ে আমার বাসার হোম ট্যুর। সো প্রথমেই আমার বাসায় হলো গিয়ে ডাইনিং রুম আছে। সো ডাইনিং রুমের মধ্যে হলো গিয়ে ডাইনিং টেবিল আছে, অ্যাকোয়ারিয়াম আছে। আমার মা ডাইনিং টেবিলটিকে খুবই সুন্দর করে সাজিয়েছে। এখানে আমিও একটু একটু হেল্প করেছি আমার মাকে। তো এটা হলো গিয়ে আমার মা এখানে ছোটোদের জন্য ছোটো ছোটো মিনি মিনি গ্লাস রেখেছে, বড়দের জন্য বড় বড় গ্লাস। এখানে হলো গিয়ে আমাদের একটা ফিশ অ্যাকোয়ারিয়াম আছে। ফিশ অ্যাকোয়ারিয়ামে আরও অনেক ফিশ ছিল, বাট দুইটা তিনটা মারা গিয়েছে। এরপরে হলো গিয়ে এটা আমাদের শোকেস। এরপরে হলো গিয়ে পাশে হলো গিয়ে আমাদের ড্রয়িং রুম। সো ড্রয়িং রুমের মধ্যে ঢুকতেই প্রথমে হলো গিয়ে, আমি না লাইট জ্বালতে ভুলে গেছিলাম, এই জন্য লাইট জ্বালছি। তো ডাইনিং রুমে ঢুকতেই প্রথমে পরে হলো গিয়ে তিনটা সোফা। এরপরে হলো গিয়ে একটা এখানে হলো গিয়ে শোপিস সাজিয়ে রাখার জন্য খুবই সুন্দর একটি জিনিস আছে, মানে টিভির স্ট্যান্ডের মধ্যে আমরা অনেক শোপিস সাজিয়ে রাখি। এরপরে হলো গিয়ে এটা একটা শোকেস, যেখানের মধ্যে আমরা খুবই সুন্দর করে জিনিস সাজিয়ে। তো এরপরে হলো গিয়ে আমাদের এই সাইডে আরেকটি শোকেসের মতো আছে, যেখানে আমরা আরও অনেক কিছু সাজিয়ে রেখেছি। এখানে হলো গিয়ে আমার ভাইয়ার অনেকগুলো অ্যাওয়ার্ড আছে। আমার এখানে কয়েকটা আমারও আছে। এরপরে এখানেও কয়েকটি সুন্দর করে জিনিস সাজানো আছে। এরপরে হলো গিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব হলো গিয়ে আমার রুম। তো আমার রুম শেয়ার করবো এখন। আমার রুমে হলো গিয়ে এখন আমরা ঢুকছি আর কি। তো এখানে কিন্তু আমার ফ্রেন্ডসরাও আসবে, তো এর জন্য হলো গিয়ে ঘরটি এত গোছানো। এটা হলো আমার রুম। তো আমার রুমের মধ্যে ফার্স্টে হলো গিয়ে আমার ভাইয়ার পড়ার টেবিল, সেখানে আমিও পড়ি মাঝে মাঝে। এরপরে হলো গিয়ে এটা আমার বিছানা, আর এটা হলো গিয়ে আমার ড্রেসিং টেবিল। আর এখানে হলো গিয়ে আমার ছোটো ভাইয়ের একটা সাইকেলও আছে। আর এটা আমার ড্রেসিং টেবিলটা খুবই ভালো লাগে। এখানে আমি এটা একটা ভিডিও করেছিলাম, যেখানে আমি আমার ড্রেসিং টেবিলের সব জিনিস দেখিয়েছিলাম। এখানে কতগুলো জিনিস আছে, আইলাইনার, মানে অনেকগুলো জিনিস আছে। এরপরে হলো গিয়ে আমার মায়ের রুম। তো আমার মায়ের রুমটাও তোমাদের সাথে চলো শেয়ার করি। তো আমার মায়ের রুমটা হলো গিয়ে ঢুকতেই প্রথমে একটা ওয়াশরুম পড়ে, কিন্তু তার আগে হলো গিয়ে আমার কয়েকটা পিকচার আছে, আমার মা, আমার বাবা, আমার বড় ভাইয়ের। এরপর ঢুকতেই কিন্তু প্রথম দিকে এখানে ওয়াশরুম পড়ে। এই যে এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। এরপরে হলো গিয়ে এটা আমার মায়ের বেড, আর এটা হলো গিয়ে আমার মার ওয়াল আলমারি। এটা হচ্ছে আমার মার ওয়াল আলমারি। আর এখানে হলো গিয়ে আমাদের কাছে একটা টিভি আছে। আর এটা হলো গিয়ে আমার মার ড্রেসিং টেবিল, যেটা আমার মা আমাকে ধরতেই দেয় না, বকা দেয়। তো এরপরে হলো গিয়ে আমার ফ্রেন্ড না, আসলে এটা একটা আঙ্কেল এসেছিলো। এরপরে হলো গিয়ে আমার ফ্রেন্ডসরা চলে এসেছে, মানে ওকে দেখে তো আমি খুবই হ্যাপি যে লাইক আমার ফ্রেন্ডরা আসে। এরপরে হলো গিয়ে আমার মা টেবিলে অনেকগুলো স্ন্যাক্স করেছিল, সেগুলাই দিচ্ছে, এখন সার্ভ করছে। তো আমার মা হলো গিয়ে নুডলস, ওয়ান্থন, পুডিং, চিপস, পপকর্ন, আরও অনেক কিছু, রোল, সমোসা, ওয়ান্থন, মাহালাভিয়া, চটপটি এগুলা দিয়েছিল। আমার মা হলো গিয়ে সবাই খুবই মজা করে খেয়েছে, আমরা সবাই খুবই এনজয় করেছি। আর আমার যেহেতু ফ্রেন্ডসরা এসেছে, আমি তো খুবই হ্যাপি। আর এখন হলো গিয়ে আমরা ডিনার করছি, মানে এখন না, আমরা পরে ডিনার করছি, বাট এটা আগে দিয়ে দিয়েছি। তো আমার মা ডিনারে করেছিল হলো গিয়ে বিরিয়ানি, আর নলা, এরপরে কাবাব আর আরও সালাদ। তো এই যে এখানে আমার সব ফ্রেন্ডসরা বসে আছি, খাচ্ছি। মানে খাওয়াটা আমাদের একদমই ভালো লাগতেছে না, লাইক আমাদের খেলতে ইচ্ছা করতেছে, খেলবো খেলবো খেলবো, মানে খেতে তো মনই চাচ্ছিল না, বাট কী করব, খেতে তো হবেই। কিন্তু আমরা যে খেলেছি, খুবই মজা করে খেলেছি। আমার সব ফ্রেন্ডরা হলো গিয়ে মেকআপ করাচ্ছে একজন একজনকে, আমরা তো সবাই খুবই এনজয় করেছি। এটা হলো গিয়ে আমার একটা ফ্রেন্ড, মানে আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে ওরা দুইজন। সো ওরা দুইজন আমার বাসায় এসেছে। সো আল্লাহ হাফেজ।